এদিকে
আমার জীবনে একটাই দুঃখ, আমরা যে কটা ভাই বোন সবাই বিয়ে করছি,
কি এটা? হ্যাঁ হ্যাঁ,
কটা ইলো
সবাই বিয়ে করি, সবাই গুঁড়ো করা আছে, সবাই যথেষ্ট পরিমাণে আর কি সুখী।
আলহামদুলিল্লাহ সুখী। আহ।
খালি আমার একটা ভাই আছে আন্দাজ বিয়ে করাতে নেই, আর কোনো গুঁড়ো করাও নাই। তুই যে গরু গোস্ত গরু গোস্ত আইয়ে শুরু করছো, তুই যে গরু তুই যে এইবারে আইয়ে গরু গোস্ত গরু গোস্ত শুরু করছো, গরু গোস্ত কুমির দেয়ছে কিভাবে আসছে জানো?
হ্যাঁ
এ তুই গরু গোস্ত যে খাইছো, তুই জীবনে গরু গোস্ত খাও নাই? এ গরু গোস্ত যে এই চাচায় এই সুদখোরের দিকে তাই নিয়ে তো তোর গরু গোস্ত খাওয়াইছে, তুই খাওয়ার সময় একবার চিনতে পারছো যে হ্যার পাতি দুই টুকরো লইছে কিনা? হ্যাঁ, আহা মুখ জানি কোন, তুই এ মুরব্বী মানুষ, তুই আর কষ্ট দিয়ে কথা কও। এই মেয়েটা স্যারের কষ্ট দিয়া তোর মতো কুলঙ্গারের পালাই দিয়ে বিয়ে করছে, আর তুই এই কুলঙ্গার হয়ে তুই এইবারই আবার আশ্রয় পাইছো,
কারণ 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 ও পাইছি ও পাইছি ও পাইছি।
এইবারে আইয়ে দিয়ে তুই শুরু করছো। এ গরুর মাংস কি তুই জীবনে সই দাও নাই? না তুই গরুর মাংস খাও নাই? এ গরুর মাংস তো কুমির দেয়াইছে, আর তুই যে খাইছ তুই জানো? হ্যাঁ, গরুর মাংস লই যে তুই কি করছ তুই নিজে এটা ভালো করে জানো? এ হন চাচার লাগে আমার কত কইছে, চাচা আমার কইছে তুই এইবারই আর পরে তো প্রতিবন্ধী তুই যে শুরু করছো এগুলো, তুই গরুর গোস্ত লেগে এই মেয়েটার তুই কষ্ট দাও। হ্যাঁ,
আরে ভাই আমরা ফ্ল্যাশ ব্যাকে চাই, অ্যাকশন দেওয়ার সাথে সাথে আর কি এই করবেন, দোনোজন দোনোজন অ্যাকশন দেওয়ার সাথে সাথে
আবার আচ্ছা ঠিকই আছে।
একজন আগে পিছে হয়ে গেছে আমার চোখ
একজনের থাপড়ে সিল করা লাগবে না, একুলে যে এরম এরম করে এরম
একজন নুয়ে পড়বে ঘুরিয়ে যাবো।
না, হ্যাঁ তো খাবার চিন না, এ তো আর কি এই
করে হুম
ভয় ওই থাপড় থেকে আমি ভয় ভয়ের ছড়ে
খাবার দেখি আর কি এই সানগ্লাস খুলবে আর কি, ঠিক আছে? Ready one two three action. ক্যামেরার দিকে তাকাইও না, তুমি এদিকে তাকাও, অত দূরে যাওয়া লাগবে না তো।
কি বাড়ি যান বাড়ি যাইতে আছে বেটা। ফোন আরে এই জীবনে যা কর স্যারের সব আমি জানি, কেন আমি নিজে
জোরে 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 জোরে, ready one two three action.
এ হন স্যারে এই জীবনে যা কর স্যারের সব কিন্তু আমি জানি, স্যারের ছাত্র আমি। আজ আমি এই জায়গায় আছি শুধুমাত্র স্যারের জন্য। এই লোকটা এত কষ্ট করে নিজে না খাইতে, তারপর সুদে হোক ধার করুক কর্জ করুক যেরকম আইনে তো খাওয়াইছে না, হ্যাঁ খাওয়াইছে আম্মু। এই লোকটা তোরে খাওয়াইছে, তার মাইয়ে খাওয়াইছে, সে কোনো সময় কইছে খাওয়াইতে পারবো না, সে সবসময় তোর মন রাখতে চলার চেষ্টা করছে। হ্যাঁ, এই আমাদের মতো এই অসহায় গরিব ফ্যামিলির মেয়েরা তোকে ও তো কিছু অশিক্ষিত লোকের সংসারে গেলে তোরা জ্বালাইয়ে পুরো শেষ করে দেয়। তোরা মনে করো তোরা জানি করতে, তুই কি তুই কি করো, তোর বাড়ি কোথায়, মনে সব কিছু জানি না, তোর সব খবর আমার আছে, তুই কি করে দেওয়া কিন্তু আমি জানি। আমার মুখ ফুটিস না, আমি যদি মুখ ফুটি তাহলে তুই ভালো জানো তোর কি হবে। এ হোক, এ আমাদের মতো যারা গরিব আছে এরা কি মানুষ না? হ্যাঁ, তা তোরাই মানুষ, আমাকে মানুষ বলে তোকে কোনো গণ্য মনে হয় না। হ্যাঁ,
জায়গা জমি জায়গা জমি জায়গা জমি।
এই চকচকে কয় না।
হ্যাঁ, আর এক কাম কর, ফোন দেশে যা, এলাকায় কত অসহায় মহিলা আছে, যদি টাকা পয়সা লাগে তুই এটা খেয়াল রাখবি। আমি এককালে মনে কর মানে চোখ বুঝে টাকা দিব, হাতে আর কোনো মিস নেই, কিন্তু কোনো বেড়া রাইলে কিন্তু হাতে কিন্তু ঝামেলা, হ্যাঁ, কোনো কিছু জমা থাওয়া লাগবে না, মহিলা কোনো কিছু জমা জমা থাওয়া লাগবে না।
আর কিছু জমা থাকা লাগবে না।
রেডি ওয়ান টু, তুমি এই দিক দিয়ে আটছো, এই দিক দিয়ে আটছো। হুম।
আজকেই ব্রেন খারাপ।
আজকে বাপ।